জবাই করার দরকার ধরে ধরে। শয়তান। ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম জান, এ কি মানুষের ভেতরে পড়ে? এরে মনে হয় বাবা 15-16টা বাবা হবে, তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না। আমার মনে হয় ওকে এক 50 জন মিলে জন্ম দিয়েছে। আমি এত খারাপ কথা বলতাম না। এ যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো।
আসলেই ভাই, ভারতের এই হলুদ সাংবাদিক মিডিয়াগুলিকে কেউ দেখে বলবে না এরা সুস্থ মানুষ। এদের কথা বলার যে স্টাইল, এদের চোখে মুখে যে ভাবভঙ্গি, যে তেজ, দেখে কেউ মনে করবে না সুস্থ মানুষ। আমি বুঝি না ভাই, ভারতের মানুষগুলা এদেরকে সাংবাদিক কিভাবে বানালো, তাদের কি রুচি শক্তি কম নাকি? আরেকটা কি জানি টিভি নিউজে দেখলাম, একটা মহিলা সাংবাদিক কলকাতা শহরে ঘোরাঘুরি করছে আর বাঙালিদের জিজ্ঞাসা করছে, আপনারা এখানে কেন এসেছেন, ভারত দখল করতে এসেছেন নাকি কলকাতা দখল করতে এসেছেন? একবার চিন্তা করে দেখেন ভাই, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কি এরকমটা করতে পারে? এদেরকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর একটা ভিডিওতে বলছিলাম না, এই কুত্তা মারা ইনজেকশন দিয়ে এই সাংবাদিকগুলোকে নির্দর্শন করে ফেলা উচিত, কারণ কুত্তা পাগল হয়ে গেলে তো সমাজের জন্য ভয়ানক হয়ে যায়, তাই ইনজেকশন দিয়ে তাদেরকে শান্ত করে ফেলে। তেমনি এই মগজ ছাড়া সাংবাদিকগুলোকে কুত্তা মারা ইনজেকশন দিয়ে নিদর্শন করে ফেলা উচিত। এই মগজ ছাড়া সাংবাদিকগুলোর কি কোনো খেয়ে দিয়ে কাজ নেই? আমাদের বাংলাদেশে কোনো আলোচনা সমালোচনা হলে সেটা নিয়ে তারা 100% গুজব বাড়িয়ে একটা নিউজ কাভার করে ফেলে। আমি বুঝি না ভাই, আমাদের দেশ নেই, আমাদের কোনো ব্যথা নেই, মাথা আমাদের, ব্যথা তোদের। আসলে ভাই কি আর বলবো, এই মগজ ছাড়া সাংবাদিকগুলোর জ্বালা কোথায় জানেন? বাংলাদেশ যখন একটু ভালো পর্যায়ে থাকবে তখন তারা আর ভালো থাকতে পারে না, তাদের অন্তরে জ্বালা উঠে যায়। আমার মনে হয় কি ভাই জানেন, এখন তো আর শেখ হাসিনা নেই, তাদের নানি আর নাই বাংলাদেশে। কারণ শেখ হাসিনা নাই মানে তারা বাংলাদেশে কিছুই করতে পারবে না। তাদের আগে যখন যেটা ইচ্ছা হতো সেটাই করে ফেলতো। আপনার মনে আছে কিনা জানি না, কিছুদিন আগে তার নানি শেখ হাসিনা দেশে থাকা অবস্থায় তারা তো এই পদ্মা সেতু দখল করে নিতে চাইছিল। তাই তাদের অন্তরে জ্বালা উঠতে উঠতে তাদের মাথার মগজ পুটকিতে এসে গেছে আর পুটকির গু মাথায় উঠে গেছে। তাই তারা আর ঠিক নাই। তারা বাংলাদেশকে নিচে নামানোর জন্য যতটা নিচে নামা দরকার তার চেয়ে বেশি তারা নিচে নেমে গেছে। আর ভাই এই মগজ ছাড়া মানুষদের নিয়ে কথা বললে কথা শেষ করা যাবে না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।